মাওবাদী সংগঠনের সাথেই যুক্ত সন্দেহে পানিহাটি পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে মহিলার বাড়িতে হানা এনআইএ আধিকারিকদের। এর আগে আধিকারিকদের চারজনের সদস্য কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়ে মঙ্গলবার ভোরে পানিহাটি পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পল্লীশ্রী এলাকায় শিপ্রা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে অভিযান চালায়। বাড়ির ভিতরে এখনও পর্যন্ত তল্লাশি চালাচ্ছে এনআইএর আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে রেখেছে ঘোলা থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শিপ্রা চক্রবর্তী ও তার স্বামী মানবেশ সরকার মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত বলেই জানা গেছে। তারা পানিহাটির পল্লীশ্রী এলাকায় এই বাড়িতেই থাকতে। প্রথমেই ডাকাডাকি করলে বাড়ির গেট না খোলায় গেট টপকে বাড়ির ভিতরে ঢোকে এনআইএর আধিকারিকরা। পানিহাটি ছাড়াও এদিন আসানসোলের কুলটি থানার ডিসেরগড় গ্রামের একটি বাড়িতে এনআইএর অভিযান। সূত্রের খবর, মঙ্গলবার ভোর থেকেই ঠিকা শ্রমিক অধিকার সংগঠনের নেত্রী সুদীপ্তা পালের বাড়িতে এনআইএ এবং এসটিএফ যৌথভাবে তল্লাশি অভিযান শুরু করে। তবে কী কারণে এই অভিযান তা এখনও জানা যায়নি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বাড়ির মালিক সুভাষ ভান্ডারী বলেন, অফিসাররা এসেছেন, ল্যাপটপ কাগজপত্র খতিয়ে দেখছেন, এর থেকে বেশি কিছু এখন বলতে পারছি না।
আমাদের বাড়িতে একজন ভাড়াটিয়া থাকতো, মানব অধিকারীতে ও কাজ করতো, মোটামুটি দীর্ঘ তিন বছর প্লাস আছে আমাদের বাড়িতে, ঠিক আছে। তো আজকে হঠাৎ এরকম ইউনিয়নের সাথে একটা কাজ করতো, মানব অধিকারী কিছু একটা, ঠিক আছে, যাতে কাজটা চলে যেত, তাদের শ্রমিক আন্দোলন বা এসব করতো ওরা। হ্যাঁ, সুদীপ্তা পাল। আজকে আমি সকালে উঠে দেখি ফোর্স এসছে, তারপর আগে তো কিছু জানতাম না, এসে পরে ওরা ওনাকে চাইছিল, উনি বাড়িতেই ছিলেন আজকে। তো ভেতরে স্যাররা আছে, হ্যাঁ, এখন ভেতরে তদন্ত চলছে। হ্যাঁ, ভেতরে এখন কোনো কিছু ওরা জানাচ্ছে না, ঠিক আছে, পরিষ্কারভাবে। হুম, যা করেছে সার্চ করেছে, ওর কম্পিউটার এই সকল ডিভাইসগুলো যে হার্ড ডিস্ক ওগুলো কভার করেছে, কিছু নথি বার করেছে, কাগজপত্র কিছু পেয়েছে, ঠিক আছে। তো তার থেকে আর বেশি আমি কিছু জানি না আপাতত। আমার কাকুর বাড়ি, আমার নাম হচ্ছে সুভাষ ভান্ডারী।